পরিবারের জন্য কখনো নিজের ভালোবাসার মানুষটাকে ছেড়ে দিও না, কারণ ভালোটা তুমি বাসছিলে, তোমার পরিবার না।
তুমি দেখো নাই আমার চোখের পানি, যদি দেখতা তাহলে বুঝতা তোমায় ভালোবাসি কতখানি।
আমার পরিবারই তো আমারে বুঝে না, আর তুমি তো পরের ছেলে, তুমি কিনা বুঝবা আমারে।
আয়না দিয়ে হয়তো মুখ দেখা যায়, কিন্তু মন না। মনের কষ্ট নিজেকেই বুঝতে হয়, অন্য কেউ বুঝে না।
আমার জীবন থেকে আমি একটা শিক্ষা পাইছি যে কান্না করে কখনো কাউকে ফিরানো যায় না। অনেক সময় হাসি মুখে কাউকে বিদায় দেওয়াটাই সত্যিকারের ভালোবাসার প্রমাণ।
যোগাযোগ ফুরালো, অধিকারও ফুরালো, কিন্তু তার প্রতি মায়া আজও কমলো না।
দেখতে আমি যতটা খারাপ, তার থেকে অনেক বেশি আমার কপালটাই খারাপ।
দুঃখ একটাই, আজও মানুষ চিনতে শিখলাম না। কেউ একটু ভালো আচরণ করলেই বিশ্বাস করে ফেলি।
তোমার তো খোঁজ নেওয়ার অনেকে আছে, তাই তো আমার সাথে কথা না বলে থাকতে পারো, কিন্তু আমার তো তুমি ছাড়া কেউ নাই, আমি কি করে থাকবো বলতে পারো?
মার সাথে কেউ খারাপ ব্যবহার করো না, কারণ মা ছাড়া যে দুনিয়া অন্ধকার, এটা কি তোমরা জানো না?
সবার আগে আমি আমার আম্মা জানরে চিনি রে, আম্মা জানরে চিনি।
মার কথাগুলোই সত্যি, সব সময় কইতো, এই যে এত রাগ দেখাস আমার উপর, আমি ছাড়া কেউ সহ্য করতো না। যেদিন আমার থেকে দূরে যাবি সেদিন বুঝবি।
রাত হলেই তো ঘুমিয়ে যাও, কিন্তু একটা বারও ভাবলা না যাকে এত কষ্ট দিয়েছি সে কি ঘুমিয়েছে নাকি?
এই পৃথিবীতে সবচেয়ে সুন্দর হলো মা, আর সেটা আমার মাই হোক বা তোমার মাই হোক। I love you মা।
মা গো আমার মা, আমি তোমারই।
টাকার অভাব মানুষকে এমন একটা জায়গায় দাঁড় করায়, হাজার অপমান সহ্য করেও বেঁচে থাকতে হয়।
নিজের মন খারাপ থাকলে নিজেকেই ভালো করতে হয়, কারণ আমার আমি ছাড়া আমার আর কেউ নেই।
আমি জানি নতুন কাউরে পাইয়া ভুইলা গেছো তুমি।
রাতের পরে যেমন সকাল আসে, দুঃখের পরেও একদিন সুখ আসবে ইনশাল্লাহ।
তোর মনের খোঁজে করে মন পাগলামি, জীবনের হাইকোর্টেতে হইলাম আসামি।
সেদিন যদি পাকনামি কইরা তার মেসেজের রিপ্লাইটা না দিতাম, তাহলে হয়তো বা আজ তার মায়ায় এইভাবে পড়তাম না।
সবারই রাত হলে ঘুম আসে, শুধু আমার চোখে আসে পানি। জানি না এই দুনিয়াতে আইসা কি এমন পাপ করছি আমি।
আসমান কান্দে, জমিন কান্দে, কান্দে আমার মন, আর তোমার ফ্যামিলি তোমাকে আমার হতে দিল না, কারণ আমার টাকার প্রয়োজন।
আমাকে দেওয়ার মতো সময় তোমার কাছে নেই, আমার সাথে কথা বলারও ইচ্ছা তোমার নেই। এমন একটা দিন আসবে তোমার কাছে সময়ও থাকবে, আমার সাথে কথা বলার ইচ্ছাও থাকবে, কিন্তু সেদিন আর আমি থাকবো না।
তুই কি বুঝবি আমার কষ্ট, তুই তো আমার লাইফে আইসা জীবনটাই কইরা দিলি নষ্ট।
আমি যদি তোমাকে মন থেকে ভালো না বাসতাম, আমার খোদার কসম তোমার ওই জীবন আমি বরবাদ করে দিতাম।
স্বার্থপর এই দুনিয়াতে আপন ভাবকারে, স্বার্থ শেষে দেখবা সবাই থাকে দূরে দূরে। স্বার্থপর এই দুনিয়াতে আপন ভাবকারে।
পৃথিবীতে কোনো সম্পর্কেরই গ্যারান্টি নেই। দিন শেষে পিছনে ফিরে দেখবা মা বাবা ছাড়া আর কেউই পাশে নেই।
সত্যিকারের ভালোবাসার তুই কি বুঝবি? তোর তো অনেকের হাত ধরার স্বভাব, তুই কি করে বুঝবি একজনের ভালোবাসার অভাব?
মনটা আমার খাখা।
ভালোবাসি তোমাকে, তোমার পরিবারকে না। তুমি ভালোবাসছো আমাকে, আমার পরিবারকে না। তুমি সংসার করবে আমার সাথে, আমার পরিবারের সাথে না। আমি সংসার করব তোমার সাথে, তোমার পরিবারের সাথে না। তাহলে পরিবার এখানে আসে কেন? পরিবারের দোহাই দিয়ে বারবার চলে যাওয়ার জন্য বাহানা করতেছো। আরে চলে যাবা যাও, পরিবারের কেন দোষ দাও?
ছেলেদের আবার কিসের জীবন? টাকা না থাকলে কেউ ভালোবাসে না, আর টাকা ইনকাম করতে ব্যস্ত থাকলে তখন প্রিয় মানুষই পাশে থাকে না।
খুব তো বলতে অনেক ভালোবাসো আমাকে, তা যাকে এত ভালোবাসতে তার সাথে কথা না বলে থাকো কিভাবে?
সারাটা দিন তোর ফোনের অপেক্ষায় থাকি, এত কিসের ব্যস্ততা যে একটিবারও খোঁজ নিস না।
সবার সাথে কথা বলতে ভালো লাগে না, যার সাথে কথা বললে শান্তি মিলে তার সাথেই কথা হয় না।
মিটা গেছে ভালোবাসার স্বাদ, একজনকে ভালোবাসে এখন খুব কষ্টে কাটে রাত।
কথা বলবে না বলে দাও, হয়তো ব্লক করে দাও, প্লিজ। তিলে তিলে মারাচ্ছে, একেবারে মেরে দাও।
কাউরে মাঝপথে ছাইরা যাও না, আর তোমার মিথ্যা আবেগ দিয়া কারো হাসি কাইরা নিও না।
আমার শত্রু আমি নিজেই। হাসি খুশি একদিন আমিও ছিলাম, তা নিজের হাতে নষ্ট করলাম এক ভুল মানুষের মায়ায় পড়ে।
কাজ কামের মধ্য দিয়েও তোমাকে সময় দেওয়ার চেষ্টা করি, আর তুমি দেখাও ব্যস্ততা। রাত জেগে অপেক্ষা করি তোমার মেসেজের জন্য, আর তুমি রাত জাগো অন্য আরেকজনের জন্য।
জানো প্রিয়, আজ রাস্তা দিয়ে চলার পথে এক পাগল আমাকে ডেকে বলছিল, কিরে তুইও কি আমার মতো মিথ্যা ভালোবাসার কাছে হেরে গেছো?
কথা বলবে না বলে দাও, হয়তো ব্লক করে দাও, প্লিজ। তিলে তিলে মারাচ্ছে, একেবারে মেরে দাও।
নিজেরে নিজে কত বোঝাই, টেনশন করা যাবে না, কিন্তু টেনশন এমন একটা জিনিস, ও কথাই শুনে না, ঘাড়ে চেপে ধরে রাখে, ঘুমাইতে দেয় না।
এক সময় যার সাথে কথাই ফুরাইতো না, আজকে তার সাথে কথাই হয় না।
আমার শত্রু আমি নিজেই। হাসি খুশি একদিন আমিও ছিলাম, তা নিজের হাতে নষ্ট করলাম এক ভুল মানুষের মায়ায় পড়ে।
জানো প্রিয়, আজ রাস্তা দিয়ে চলার পথে এক পাগল আমাকে ডেকে বলছিল, কিরে তুইও কি আমার মতো মিথ্যা ভালোবাসার কাছে হেরে গেছো?
কঠিন ভাবে ঠকাইছে আমারে, তবু কিছু মনে করি নাই, কারণ আমি অন্ধ ছিলাম ওই মায়াবতীর ভালোবাসায়।
কাজ কামের মধ্য দিয়েও তোমাকে সময় দেওয়ার চেষ্টা করি, আর তুমি দেখাও ব্যস্ততা। রাত জেগে অপেক্ষা করি তোমার মেসেজের জন্য, আর তুমি রাত জাগো অন্য আরেকজনের জন্য।
একটা সময় দিন রাত 24 ঘন্টা কথা হইতো, আর আজ কোথায় আছে কেমন আছে তাও জানি না।
আরে তোর লাগে তো আমি আমার বাপ মার কথাও চিন্তা করি নাই, আর তুই আমার জীবনটা তেজপাতা কইরা চলে গেলি।
তোমায় আমি পাইলাম না রে, তাতে কোনো দুঃখ নাই, পাইল যে জন রাইখো তারে দিয়া সুখ।
আমি কথায় কথায় রাগ দেখাই, ওইটা তুমি ঠিকই বুঝো, কিন্তু কেন রাগ দেখাই শুধু এইটাই বুঝো না। আসলে তুমি যদি বুঝতা তাইলে দিন শেষে না, সারাটা দিনেই আমারে খুঁজতা।
মেয়েদের আবার কিসের জীবন ভাই? ভালোবাসার মানুষটির জন্য ফ্যামিলিকে ছাড়তে হয়, নয়তো ফ্যামিলির জন্য ভালোবাসার মানুষটিকে ছাড়তে হয়।
আসমান কান্দে, জমিন কান্দে, কান্দে আমার মন, আর তোমার ফ্যামিলি তোমাকে আমার হতে দিল না, কারণ আমার টাকার প্রয়োজন।
মেয়েদের আবার কিসের জীবন ভাই? ভালোবাসার মানুষটির জন্য ফ্যামিলিকে ছাড়তে হয়, নয়তো ফ্যামিলির জন্য ভালোবাসার মানুষটিকে ছাড়তে হয়।
তুমি বড় হয়ে কি হইতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
আচ্ছা, এখন তুমি কোন ক্লাসে পড়ছো?
পড়াশোনা বাদ দিয়েছি, বর্তমান চুরি করে খাই।
একদিন আফসোস করে বলবে, একটা বেহায়া ছিল যাকে শত অবহেলা করার পরেও বারবার আমার কাছেই ফিরে আসতো।
আল্লাহ গো, বিয়ে দেন না ওরে আমার কইরা, ওরে ছাড়া থাকতে অনেক কষ্ট হইতাছে আমার।
হ্যাঁ জি, তোমার চোখের প্রবলেম হয় নাকি? হ্যাঁ জি, তোমার কি কয় লোকের বেটির বিয়ে হয়ে যায়, আমার বিয়ে হয় না তো খেলতে খেলতে ছুরি লোকের বিয়ে পালিয়ে আসবো, তখন থাকবে।
আল্লাহ গো, বিয়ে দেন না ওরে আমার কইরা, ওরে ছাড়া থাকতে অনেক কষ্ট হইতাছে আমার।
একদিন আফসোস করে বলবে, একটা বেহায়া ছিল যাকে শত অবহেলা করার পরেও বারবার আমার কাছেই ফিরে আসতো।
কাজ কামের মধ্য দিয়েও তোমাকে সময় দেওয়ার চেষ্টা করি, আর তুমি দেখাও ব্যস্ততা। রাত জেগে অপেক্ষা করি তোমার মেসেজের জন্য, আর তুমি রাত জাগো অন্য আরেকজনের জন্য।
একটা সময় দিন রাত 24 ঘন্টা কথা হইতো, আর আজ কোথায় আছে কেমন আছে তাও জানি না।
আরে তোর লাগে তো আমি আমার বাপ মার কথাও চিন্তা করি নাই, আর তুই আমার জীবনটা তেজপাতা কইরা চলে গেলি।
তোমায় আমি পাইলাম না রে, তাতে কোনো দুঃখ নাই, পাইল যে জন রাইখো তারে দিয়া সুখ।
আমি কথায় কথায় রাগ দেখাই, ওইটা তুমি ঠিকই বুঝো, কিন্তু কেন রাগ দেখাই শুধু এইটাই বুঝো না। আসলে তুমি যদি বুঝতা তাইলে দিন শেষে না, সারাটা দিনেই আমারে খুঁজতা।
শখের একটা জীবন দিলা, তাও আবার বানাইলা প্রবাসী। সুখ তো কপালে নাই, বুক ভরা দুঃখ নিয়েও হাসি মুখে বলতে হয় আমি ভালো আছি। ওহে আমার মালিক।
আসমান কান্দে, জমিন কান্দে, কান্দে আমার মন, আর তোমার ফ্যামিলি তোমাকে আমার হতে দিল না, কারণ আমার টাকার প্রয়োজন।
মেয়েদের আবার কিসের জীবন ভাই? ভালোবাসার মানুষটির জন্য ফ্যামিলিকে ছাড়তে হয়, নয়তো ফ্যামিলির জন্য ভালোবাসার মানুষটিকে ছাড়তে হয়।
তুমি বড় হয়ে কি হইতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
আচ্ছা, এখন তুমি কোন ক্লাসে পড়ছো?
পড়াশোনা বাদ দিয়েছি, বর্তমান চুরি করে খাই।
একদিন আফসোস করে বলবে, একটা বেহায়া ছিল যাকে শত অবহেলা করার পরেও বারবার আমার কাছেই ফিরে আসতো।
আল্লাহ গো, বিয়ে দেন না ওরে আমার কইরা, ওরে ছাড়া থাকতে অনেক কষ্ট হইতাছে আমার।
হ্যাঁ জি, তোমার চোখের প্রবলেম হয় নাকি? হ্যাঁ জি, তোমার কি কয় লোকের বেটির বিয়ে হয়ে যায়, আমার বিয়ে হয় না তো খেলতে খেলতে ছুরি লোকের বিয়ে পালিয়ে আসবো, তখন থাকবে।